আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা আলোচনা করব অটোমান সাম্রাজ্যের বিলুপ্তি কিভাবে হয়েছে, উসমানি খেলাফতের পতন কিভাবে হয়েছে এবং তার কারণ কী ছিল। আমরা এই বিষয়ে ইনশাআল্লাহ কিঞ্চিত আলোচনার প্রয়াস চালাবো। অটোমান সাম্রাজ্যের বিস্তৃতি ছিল উত্তর আফ্রিকার তিউনিসিয়া থেকে ইউরোপের হাঙ্গেরি, রাশিয়া, ক্রিমিয়া থেকে পূর্ব জর্জিয়া এবং আরবের ইয়ামান পর্যন্ত। এই বিশাল সাম্রাজ্যের স্থায়িত্ব ছিল প্রায় দীর্ঘ 600 বছর। এই বিশাল সাম্রাজ্যের অভ্যুদয় হয়েছিল প্রথম ওসমানের হাত ধরে 1299 সালে। এরপর প্রথম মুরাদ, প্রথম বায়েজিদ, প্রথম মোহাম্মদ, দ্বিতীয় মোহাম্মদ, দ্বিতীয় মোহাম্মদ ও দ্বিতীয় মুরাদ ইত্যাদি প্রভাবশালী শাসকের হাত ধরে এই সাম্রাজ্য সাফল্যের স্বর্ণশিখরে পৌঁছায়। কিন্তু শেষ দিকের শাসকরা এত বড় সাম্রাজ্যের দেখভাল করতে ব্যর্থ হন। অন্যদিকে ফ্রান্স, ব্রিটেন এবং তার প্রতিবেশী রাশিয়া দিনে দিনে শক্তিবৃদ্ধির ফলে ধীরে ধীরে ক্ষয় হয়ে থাকে অটোমানদের প্রতিপত্তি। অটোমানরা তখন তাদের সামনে বিভিন্ন দিক থেকে এবং তাদের যে সামরিক শক্তি ছিল সেদিক থেকে তাদের সাথে পাল্লা দিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। মাথাচাড়া দিয়ে উঠতে থাকে জাতীয়তাবাদী শক্তিগুলো। সবশেষে প্রথম বিশ্বযুদ্ধের সময় ভুল নীতি বেছে নেওয়ার ফল হিসাবে ভেঙ্গে টুকরো টুকরো হয়ে যায় বিশাল এই অটোমান সাম্রাজ্য। তবে ভগ্নাংশ হিসাবে টিকে আছে শুধুমাত্র আজকের তুরস্ক। অটোমান সাম্রাজ্য ছিল বহু ধর্ম, বর্ণ এবং বহু ভাষার। এই দিক থেকে ইউরোপিয়ান পণ্ডিতরাও একমত যে অটোমান শাসকেরা জোরপূর্বক কাউকে ধর্মান্তরিত করে নাই, কিন্তু সাম্রাজ্যের বিধর্মীরা রাজনৈতিক ক্ষমতার জন্য বিবেচিত হতো না এবং তাদের নির্দিষ্ট হারে ট্যাক্স প্রদান করে এই সালতানাতে থাকতে হতো, যা নিয়ে বিক্ষুব্ধ ছিল খ্রিস্টান এবং অন্যান্য বিধর্মী সম্প্রদায়। এরই মধ্যে ফ্রান্সে শিল্প বিপ্লব ঘটে। এরপর থেকেই অটোমান সাম্রাজ্যের দুর্দিন শুরু হয়। নব্য সংগঠিত ও সমৃদ্ধের পথযাত্রী খ্রিস্টান ইউরোপিয়ানদের জন্য অটোমান সাম্রাজ্য ছিল একটি চ্যালেঞ্জ। অটোমান সাম্রাজ্যে বসবাসকারী খ্রিস্টানরা খুব দ্রুত রেনেসাঁ ও পরবর্তী ইউরোপের শিল্প ও জ্ঞান সমৃদ্ধির পথে নিজেদের যুক্ত করে ফেলে। অটোমান সাম্রাজ্যের বাসিন্দা হলেও পশ্চিমের সাহায্যে একটি নিজস্ব শিক্ষা ও অর্থনৈতিক ব্যবস্থা তারা গড়ে তোলে। কিন্তু অটোমান সাম্রাজ্যের শরিয়া আইন, বিধর্মী ট্যাক্স ও রাজনৈতিক আইসোলেশন তাদের স্বাধীনতার প্রতিবন্ধক রূপ দেখা।
ফরাসি বিপ্লবের দ্বারা আকৃষ্ট হয়ে এবং ভিন্ন ধর্ম এবং ভিন্ন এলাকার সুলতানি শাসনে বসবাসরত বলকান এলাকায় খুবই দ্রুত জাতীয়তাবাদের প্রসার ঘটে। জাতীয়তাবাদের প্রথম প্রসার এবং প্রথম টার্গেটই হয় অটোমান সাম্রাজ্য। আর এইদিকে প্রাচীন টেকনোলজি এবং ট্যাক্স নির্ভর অর্থনীতির ধারক অটোমান সাম্রাজ্য তুলনামূলকভাবে দিন দিন তাদের শক্তি হারাতে থাকে এবং দিন দিন তাদের শক্তি কমতে থাকে অন্যান্য ইউরোপিয়ান শক্তিদের সামনে। আর দুর্বল হতে থাকা এই অটোমান সাম্রাজ্যের উপর সংস্কারের জন্য বহির্শক্তি অর্থাৎ ফ্রান্স, ব্রিটেন, অস্ট্রিয়া, রাশিয়ার চাপ দিন দিন বৃদ্ধি পায় এবং নিজ বর্ডারের ভেতরে বিভিন্ন ধর্ম ও ভাষার জনগণও সংস্কারের জন্য চাপ দিতে থাকে। কিন্তু ইসলামী খেলাফতের ভেতর ধর্ম সংস্কার করার কোনো পথ খুঁজে পাচ্ছিল না তৎকালীন অটোমান সুলতান। এসবের ফলাফলে দীর্ঘ সময় ও শক্তি হারিয়ে 1839 থেকে অটোমানরা বাধ্য হয়ে সংস্কারের লক্ষ্যে কাজ শুরু করে। তানজিমাত ও এর ধারাবাহিকতায় ইসলাহাত নামে দিন দিন বদল হয়। এসব সংস্কারের মাধ্যমে বিধর্মী ও মুসলিমদের সামাজিক অবস্থান সমান করা হয়, বিধর্মী ও মুসলিমদের ট্যাক্স সমান করা হয়। কিন্তু স্বাধীনতার ডাক শুনতে পাওয়া জনগণ এসবে সন্তুষ্ট ছিল না। তার উপর সুলতানের আমলাদের দুর্নীতি এবং প্রাচীন সামরিক সরঞ্জাম ও শাসনের কঠোরতা ধরে রাখার পথে বাধা ছিল। ঠিক তেমনিভাবে তৎকালীন শেষ যে সমস্ত সুলতান এবং খলিফাগণ ছিলেন, সেই সমস্ত সুলতানের ওজিরগণ যারা নির্দ্বিধায় কোনো একটা জাতিকে, মুসলমান পুরো মুসলিম জাতিকে ইহুদি খ্রিস্টানদের কাছে বিক্রি করে দিতে তারা সংকোচ বোধ করত না। এবং এই বিষয়গুলো যখন জনসাধারণের কাছে স্পষ্ট হয়ে যায় এবং প্রকাশ পেয়ে যায়, তখন এটা জনসাধারণের ক্ষোভকে আরও বাড়িয়ে দেয়, যার ফলে জনসাধারণ ওসমানী সালতানাত অর্থাৎ অটোমান সাম্রাজ্যের আরও ঘোর বিরোধী হয়ে ওঠে এবং তারা স্বাধীনতা আন্দোলনের সাথে সর্বাত্মকভাবে জড়িয়ে পড়ে। আর ইউরোপ থেকে মুসলিম অটোমানদের বিতাড়িত করার 500 বছরের লালিত স্বপ্ন তো তৎকালীন পরাশক্তি ফ্রান্স, ব্রিটেন আর রাশিয়ার ছিলই। এদিকে সংস্কারের প্রথম ধাপের প্রক্রিয়া হলো খেলাফতপন্থীরা অটোমান শাসকের প্রতি বিশ্বাস হারালেন। অন্যদিকে আরও বেশি সংস্কারের দাবিতে কঠোর অবস্থান নিল পশ্চিমাপন্থী তথা সাম্রাজ্যের খ্রিস্টান ধর্মাবলম্বীরা। এই দুই শক্তির সঙ্গে সমন্বয় করে উঠতে পারছিল না তৎকালীন অটোমান শাসকরা। ফলে দুর্বল থেকে অটোমান দুর্বলতর হয়ে পড়তে থাকে অটোমানদের এই বিশাল সাম্রাজ্যের পরিধি। এই নাজুক অবস্থায় ক্ষমতার মসনদে আসীন হন সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ, যার শাসনকাল ছিল 1876 থেকে 1909 সাল পর্যন্ত। তিনি শরিয়া ও খেলাফতের মাধ্যমে প্রতিষ্ঠিত অটোমান সাম্রাজ্যভুক্ত খ্রিস্টান অঞ্চলগুলোতে বাস্তবায়িত সেকুলারিজমের সংস্কার স্থগিত করে ফের পুনরায় ইসলামকে পুনরুত্থানের চেষ্টা করেন এবং যথারীতি তিনি পূর্ববর্তী শাসকদের ন্যায় ব্যর্থতার গ্লানি নিজের কাঁধে ধারণ করেন। সুলতান আব্দুল হামিদের এই প্রচেষ্টার ফলাফল হয় আরও খারাপ। এবার অটোমান শাসক গোষ্ঠীর ভেতর থেকেই প্রতিরোধ তৈরি হয়। গঠিত হয় তরুণ তুর্কি গুপ্ত সংগঠন ইয়ং তুর্ক, যারা 1908 সালে সফল বিদ্রোহের মাধ্যমে সুলতানকে এক প্রকার পুতুলে পরিণত করে এবং অটোমান সাম্রাজ্যে সুলতানি শাসনের ইতি ঘটায়। এই গোষ্ঠীটি সংসদ কার্যকর করে নিজেরা আড়ালে থেকে 1923 সালে অটোমান সাম্রাজ্যের পতনের আগ পর্যন্ত সুলতানি ক্ষমতার নিয়ন্ত্রণ করতে থাকে। তরুণ তুর্কিদের নিয়ন্ত্রণে দুর্বল অটোমান ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলেও ততদিনে বিশ্ব পরিস্থিতি বদলে গিয়েছিল। দিকে দিকে বিদ্রোহ এবং রাশিয়া ও ইউরোপিয়ান শক্তির সাথে যুদ্ধ হচ্ছে এবং অটোমানরা তাদের ভূখণ্ড হারাচ্ছে। অন্যদিকে সাম্রাজ্যের প্রতিপক্ষরূপে তুর্কির নিজস্ব জাতীয়তাবাদও মাথাচাড়া দিয়ে উঠেছে সাম্রাজ্যের আনাতোলিয়াকে কেন্দ্র করে। ঠিক এই নাজুক পরিস্থিতিতেই প্রথম বিশ্বযুদ্ধের দামামা বেজে ওঠে। তখন অটোমান সাম্রাজ্যের দুর্বল শাসক জার্মানির সাথে সন্ধি চুক্তি করে এবং চুক্তির শর্ত হিসাবে হিটলারের বাহিনীকে সমর্থন করে অসময়ে যুদ্ধ যোগ দিয়ে পরাজিত হয়। যুদ্ধের মাঝে অটোমানের আরব অঞ্চলগুলো বিদ্রোহ করে বসে। সবশেষে পরাজিত অটোমান তাদের সাম্রাজ্য সম্পূর্ণভাবে হারায়। অটোমান শাসিত অঞ্চল দখল করে নেয় ব্রিটেন ও ফ্রান্স সহ বিজয়ী শক্তিগুলো। তখন আধুনিক ধ্যান ধারণায় বিশ্বাসী তুর্কি জাগরণের নেতা মোস্তফা কামালের নেতৃত্বে আরম্ভ হয় আরেক যুদ্ধ, বিশ্বযুদ্ধ, বিজয়ী শক্তির হাত থেকে মাতৃভূমি রক্ষার যুদ্ধ। এই নতুন শক্তিটি ইস্তাম্বুল থেকে সরে গিয়ে আঙ্কারায় রাজধানী স্থাপন করে। 1919 থেকে শুরু করে 1922 সাল পর্যন্ত পরিচালিত সেই কঠিন যুদ্ধে জয়ী হয়ে শেষ পর্যন্ত অটোমান সাম্রাজ্যের কেন্দ্র আনাতোলিয়া বাঁচাতে তারা সক্ষম হয় এই আতাতুর্ক বাহিনী। পরবর্তীতে তিনি বর্তমান তুরস্কের জনক এবং আতাতুর্ক হিসাবে স্বীকৃত হন। 3 বছর যুদ্ধ শেষে 1223 সালে 19শে অক্টোবর আধুনিক তুরস্কের জন্ম হয়। এভাবেই একসময় 1923 সালে অটোমান সাম্রাজ্যের বিলুপ্তি ঘটে। এই বলে আমি আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।